মৌলিক একটা নির্দেশনা আছে, সুদ খাওয়া যাবে, সুদ দেওয়াও যাবে না। কেন? সুদ এমন এক গুনাহ যে গুনাহকারীর বিরুদ্ধে আল্লাহ এবং আল্লাহর রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা আছে। কথা ঠিক না বেঠিক? ফাযারুমা ওযারুমা বাকিয়া মিনার রিবা, আছে না নাই? ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। অন্তর থেকে রক্ত বের হওয়ার কথা। সুদ ছাড়ো, না ছাড়লে আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নাও। অন্য কোনো গুনার বেলায় আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা নাই। চারটিখানি কথা কেন জানেন? সুদ অর্থ ব্যবস্থাকে এতটা অস্থির করে তোলে, পুঁজিপতিরা পুঁজির মালিক হতে থাকে আর সমাজের নিঃস্ব গরিব লোকদের রক্ত শেষ হয়ে যায়। আমরা বুঝাইতে পারি না এই জাতিকে, যার জন্য সুদ ভিত্তিক একটা অর্থ ব্যবস্থা তৈরি হয়েছে। ইসলামের সাম্য, সুন্দর, সুষম যে অর্থ ব্যবস্থা, এই কথা যদি আমি কলেজ ইউনিভার্সিটির ছেলেরা আমি ওদেরকে বলি, ওরা মুখ ঘুরে চলে যাবে, শুনতেই চাইবে না আমার কথা। কে বলবে তাদেরকে? লেনদেনে আমাদের ঝামেলা আছে না নাই? চার নাম্বার বলছি বিচার ব্যবস্থা। আল্লাহর কোনো বিচার ব্যবস্থা আছে না নাই? আমি আলেম ছাত্রদের বলি, যদি হাত তোলো দেখি, আল্লাহর যে একটা ফরজ বিচার ব্যবধান আছে, কয়জনকে শোনাইছো? আমার মনে হয় হাত উঠবে না, সবাই বলবে না হুজুর আমি নিজেই তো জানি না। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। কোরআন কারীমের আয়াত তো নাকি? এই আয়াত যখন আল্লামা মুফতি আমিনুর রহিমাহুল্লাহ তেলাওয়াত করতেন, হুজুর বলতেন কি, আমার নিজেরই সন্দেহ হয় আমার ঈমান আছে কিনা, সন্দেহ হয়। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, আল্লাহ যে বিধান দিয়েছেন সে বিধান অনুযায়ী যদি কেউ ফায়সালা না করে সে কাফের। ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। যদি বিশ্বাস করে যে আল্লাহর একটা বিধান আছে, এরপরেও সে বিধান অনুযায়ী ফায়সালা না করে, ফাসিক, জালেম, জুলুম। এখানে পণ্ডিত থাকলে কেউ বলবে হুজুর এখানে তো বিচার করার কথা বলা হয়েছে, আমরা কি আর বিচার করি নাকি? আমরা বেঁচে গেছি। না, বাঁচতে পারো নাই। ফালা ওয়া রাব্বিক লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। ফালা ওয়া রাব্বিক, ফালা ওয়া রাব্বিক, আপনার রবের কসম, লা ইউমিনুন, সে মুমিন হতে পারবে না, হাত্তা ইউহাক্কিমুক, হে নবী, যতক্ষণ না আপনি নবীকে বিচারক না মানে ততক্ষণ সে মুমিন হতে পারবে না। হযরত ওমরের কাছে মুনাফিক এসেছিল, গর্দান উড়িয়ে দিয়েছে। আপনি বলেন আমার আপনার গর্দানের কি অবস্থা হবে? কে আমরা রাসূলুল্লাহকে বিচারক মানি? কে চাই যে রাসূলুল্লাহ বিচারক হোক? বলেন কে চাই? কোন মুসলমান চায়? কে মুসলমানদের বুঝাবে? কে মুসলমান যুবকদের তৈরি করবে? কে মুসলমান যুবকদেরকে এই আমাদের অধপতনের কারণ কি বুঝাবে? কারণ তো একটাই, আমি তো সুস্থই না, আমি কাফের বেঈমানদের মোকাবেলায় কি করে টিকে থাকবো? আমার ইমানের সমস্যা, আমার ইবাদতের সমস্যা, আমার লেনদেনের সমস্যা, আমি বিচার ব্যবস্থা সম্পর্কে আমি কিছুই জানি না, আমার আখলাকও যথেষ্ট ভালো নয়। কথা ঠিক না বেঠিক? পাঁচ নাম্বার কি বলছি বলেন? আখলাক। পাঁচ নাম্বার কি? আপনাদের কষ্ট হইতেছে? পাঁচ নাম্বার কি? দ্রুত শেষ করব, খেয়াল দেন। পাঁচ নাম্বার কি? আখলাক মানে কি? আখলাক মানে কি? এটা একটা অপশনাল সাবজেক্ট, চরিত্র থাকলেও চলে, না থাকলেও চলে। কথা ঠিক না বেঠিক? অপশনাল সাবজেক্ট নাকি? চরিত্র থাকলেও ক্যারেক্টার সার্টিফিকেট দেওয়া যায়, নিজের চরিত্র না থাকলেও দেওয়া যায়। কথা ঠিক না বেঠিক? ওই চরিত্র, মানুষের চরিত্রের কিছু বিষয় আছে, আখলাক। ছাত্র আলেম সমাজ দেখো, যেটাকে তোমরা পীর মুরিদি মনে করো, এটা আসলে সম্পূর্ণ পীর মুরিদির হাতে ছেড়ে দিও না। আখলাক দুই প্রকার, সচ্চরিত্র, অসৎ চরিত্র, বা আখলাকে হাসানা, আখলাকে সাইয়া, বা তুমি আরেকটা পরিভাষা বলতে পারো আখলাকে হামিদা, আখলাকে রাজিলা। সৎ চরিত্র, অসৎ চরিত্র, এটা একটা অভ্যন্তরীণ বিষয়। এই যে মানুষের অভ্যন্তরীণ কিছু বিষয়, সৎ চরিত্রের কিছু বিষয় এমন আছে, নামাজ ফরজ, সৎ চরিত্রের ওই বিষয়গুলো ফরজ। অসৎ চরিত্রের কিছু বিষয় এমন আছে, মদ হারাম, মদ হারাম, নাপাক হারাম। অসৎ চরিত্রের কিছু বিষয় আছে হারাম হারাম, যেগুলো অন্তরকে নাপাক করে দেয়। এগুলো অসৎ চরিত্র অন্তর থেকে বের করে সৎ চরিত্র দ্বারা অন্তরকে মোজায়ান করতে হবে। সৎ চরিত্র কি জিনিস? তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা করো, আল্লাহর উপর ভরসা করো। ইখলাস, নিষ্ঠাবান হও, আল্লাহর উপর, আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করো। সিদক, এগুলো বোঝার চেষ্টা করেন, এগুলো বোঝার চেষ্টা করেন। তাকওয়া, এগুলো অর্জন করতে হবে, এগুলো ফরজ। যেগুলো ভিতর থেকে বের করতে হবে এগুলো কি? তাকাব্বুর, হাসাদ, বোগজ, কিনা, হব্বে যা, হব্বে মাল, এগুলো হারাম, এগুলো হারাম, এগুলো ভিতর থেকে বের করতে হবে।
এগুলো ভিতর থেকে বের করে আমি যখন সদ্গুণ দিয়ে ভিতরটাকে সুশোভিত করব, মোজায়ন করব, রব্বে কাবার কসম করে বলি, তখন আমি পূর্ণাঙ্গ মুমিন হতে পারবো। আমার এখলাসের ত্রুটি, আমার তাকওয়ায় ত্রুটি, আমার ভেতরে হাসাদ, আমার ভেতরে পদের লোভ যদি থাকে, আমি নেতা যত বড় বক্তৃতাই করি না কেন, আমি যত বড় সংগঠন তৈরি করি না কেন, আমি যদি ফরজ বিষয়গুলো, আখলাক, আখলাকের ফরজ বিষয়গুলো আমার মধ্যে না আনতে পারি, জাতির নেতৃত্ব দিব তো জাতিকে নিয়ে ডাস্টবিনে ঝাঁপায়া পড়বো, জাতির কোনো উপকার হবে না। এই হলো পূর্ণাঙ্গ দিন মানার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। সংক্ষিপ্ত আকারে আমি বললাম, কিন্তু এখানে দুইটা প্রশ্ন আছে। এই যে এই ভাইয়েরা, সাধারণ ভাইয়েরা, ওনারা কথাগুলো বুঝতেছে না। আলেমদের জিম্মাদারি দিয়ে যাই, তোমরা সময় লাগায় এগুলো মানুষকে পড়াই দিবা। এই যে আমি কথাগুলো বললাম, এই কথাগুলো তো আপনারা শুনেছেন, শুনেছেন না শোনেন নাই? ঠিকই ক্লান্ত হয়ে গেছেন। আমার দিকে তাকান। আমি কিছু ইউনিভার্সিটি কলেজেও প্রোগ্রাম করি, টেলিভিশন টকশোতে আমি কথা বলি। বাংলাদেশের দাওয়াতি ময়দানকে আমি তিনটা ভাগে ভাগ করি। এ ছাত্ররা বলো, দাওয়াতি ময়দানটাকে কয়টা ভাগে? আরো জোরে বলেন, কয়টা ভাগে? একে যে waz mahfil ওয়াজ করতেছে, আপনারা ওয়াজের শ্রোতা, আলেম আছে, ছাত্র আছে, সাধারণ মানুষ আছে। দুই, স্কুল কলেজ ইউনিভার্সিটির শিক্ষিত জনতা আছে না নাই? সাধারণত মাহফিলে আসে না, তবে স্কুল কলেজের প্রোগ্রামগুলোতে গেলে তারা আবার বসে, চেয়ারে বসে, খুব সুন্দর জায়গায় বসে, টেলিভিশনের সামনে বসে বসে বক্তৃতা শোনে। তিন, এদেশে কিছু নাস্তিক আছে, আছে না নাই? আপনাদের বললাম, আপনারা বুঝে ফেলেছেন, কেন আপনাদের মন তৈরি, আল্লাহ আপনাদের আগে থেকে কবুল করে রেখেছেন। কিন্তু কলেজ ইউনিভার্সিটিতে গিয়ে আমি যদি এই কথাগুলো বলতে থাকি, বলবো হুজুর এটা কি বলতেছেন আপনি, এই যুগে আবার ইসলামী বিচার ব্যবস্থা চলে নাকি, ইসলামী লেনদেন চলে নাকি? আপনি দেখি সুদ ছাড়া ব্যাংক চালান তো, আপনি দেখি সুদ ছাড়া অর্থনীতি চালান তো, আপনি কি কন ইসলামী বিচার ব্যবস্থার কথা বলেন, কি হাত কেটে দেবেন, রজম করবেন, পাথর নিক্ষেপ করে মেরে ফেলবেন? হায় হায়, এগুলো তো বর্বরতা। এমন বলার লোক আছে না নাই? তিন নাম্বার, নাস্তিক দাওয়াতের আরেক ক্ষেত্র, আমি তাদেরকে অমুসলিমদের মধ্যে ধরি। দাওয়াতকে এই জন্য দুই ভাগে ভাগ করা হয়, দাওয়াত ইলাল ইসলাম, বুঝবেন, দাওয়া ইলাল ইসলাম বলেন, দাওয়া ইলাল, আরো জোরে বলেন, দাওয়া ইলাল ইসলাম, আর একটা দাওয়া ইলাল ইসলাহ, সংশোধনের জন্য দাওয়াতি কাজ করা, যেটা আমরা মুসলমানদের মধ্যে করি। আরেকটা দাওয়া ইলাল ইসলাম, অমুসলিমদেরকে ইসলামের দিকে দাওয়াত দেওয়া। কথা বুঝবেন, আমি নাস্তিকদের মনে করি ওদেরকে দাওয়া ইলাল ইসলাম দরকার। নাস্তিকদের যখন দাওয়াত দিবেন, ওরা ইসলামের উপরে হাজারটা প্রশ্ন করবে, আছে না নাই?
আমি এই ছাত্রদের জন্য এটা এ যুগের চ্যালেঞ্জ মনে করি। মাহফিলে মসজিদে বয়ান করা সহজ, তুমি যখন শিক্ষিত শ্রেণীর কাছে বয়ান করতে যাবা, তারা তোমাকে প্রশ্ন করবে, হুজুর আমাকে বুঝান দেখি, আমার আকীদা মেরামত হলে দুনিয়ার কি ফায়দা, আমার ইবাদত ঠিক হলে দুনিয়ার কি ফায়দা, আমার মুআমালা ঠিক হলে দুনিয়ার কি ফায়দা। আপনি যুক্তি দেন, আপনি সায়েন্সের আলোকে বুঝান। এটা হচ্ছে তোমাদের জন্য চ্যালেঞ্জ। দেখো দেখো, এক হুজ্জাতুল বালেগা মোতালা করো, এক হাকিমুল উম্মার আশরাফুল জবাব মোতালা করো। আমি নয় এলামুল মুআক্কিনের কথা বাদই দিলাম, এই কথাগুলো, এই কিতাবগুলো মোতালা করো। জাতির সামনে ইসলামের প্রত্যেকটা জিনিস সুন্দর। ইসলাম সুন্দরের ধর্ম, ইসলাম সৌন্দর্যের ধর্ম, ইসলাম কল্যাণের ধর্ম, ইসলাম বিজয়ের ধর্ম, ইসলাম শান্তির ধর্ম। জাতিকে তো বুঝাইতে হবে। জাতি যদি না বুঝে তো ওই হাফেজ সাহেবের মতো হবে। ছাত্র গেছে হাফেজ সাহেবের জন্য দুধের হাদিয়া নিয়া। হাফেজ সাহেব ছিলেন অন্ধ, কোনোদিন দুধ দেখে নাই। কিনে আসছস? হুজুর আপনার জন্য দুধ হাদিয়া নিয়ে আসছি। দুধ কেমন রে? অন্ধ মানুষ দুধ দেখে নাই। হুজুর দুধ সাদা সাদা। দুধ সাদা না কালো? অন্ধ হাফেজ সাহেব কেমনে বুঝবে? সাদা কেমন? হুজুর সাদা চিনেন না? সাদা হচ্ছে বকের মতো। তাহলে বক কেমনে দেখবে? চোখে আলো নাই, সব তো কাউয়া কাউয়াই দেখে। কয় বক কেমন? কয় হুজুর এমন। এখন হাফেজ সাহেব হাত ঘুরাইতেছে, এই দুধ আমার গলা দিয়া যাবে না। আরে ইসলাম তো জাতিকে বুঝাইতে হবে। তুমি যেমন ইসলামের জন্য পাগল, এই যুবকদের যদি ইসলাম বুঝাইতে পারো, যুবকরাও ইসলামের জন্য পাগল হবে। কথা ঠিক না বেঠিক? পত্তলিকরা, আরবের পত্তলিকরা রসুল্লাহর গর্দান নিতে যাবে, তারা যদি ইসলাম বুঝে ইসলামের জন্য জীবন দিতে পারে। আমি বলি এটা আমাদের ব্যর্থতা। দুই দুই কারণে আমাদের ব্যর্থতা। এক, আমরা কেউ কেউ ইসলামের কিছু বিষয়কে এতটা গুরুত্ব দেই, বাকি বিষয়গুলো আলোচনা করি না। দুই, যারা বাকি বিষয়গুলো বুঝি কিন্তু ঘরে ঘরে জাতির যুবকদের কাছে ইসলাম পৌঁছাই না। এ আলেম সমাজ, ইসলাম যদি যুবককে না বুঝাইতে পারো, এই যুবক কালকে স্লোগান দিয়ে তোমাকে সমাজ থেকে বের করে দেবে। কেন জানো? আজকে সেকুলার তারা এক জায়গায়, আজকে জাতীয়তাবাদ তারা এক জায়গায়, আজকে দশটা গাঞ্জুটি এক জায়গায় বসে গাঞ্জা টানে। কথা ঠিক না বেঠিক? মৌলভী সাহেব যদি ইসলাম বুঝাতে না পারো, তোমাকে এলাকা ছাড়া করবে। আর ইসলাম যদি বুঝাতে পারো, তোমার পা সালাম করবে, পা দুধ দিয়ে ধুইয়ে দিবে। চ্যালেঞ্জ হচ্ছে ইসলামকে যৌক্তিকভাবে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির প্রত্যেকটা ছাত্রের কাছে ইসলাম ভাই মানো, যতটুকু মানো ইসলাম সুন্দর, তুমি এটাকে অন্ধ হাফেজের মতো এমন বাঁকা মনে করো না। ইসলাম স্বভাবজাত ধর্ম, ইসলাম মানো সম্পদ আছে, শান্তি আসবে না যদি ইসলাম না মানো। অনেক সম্পদশালী আমি চিনি, এলাকার সম্পদশালী যারা আছে একজনকে জিজ্ঞেস করে দেখেন, কুরবানি তো দিচ্ছেন, দুই লাখ টাকার গরু দুইটা দিচ্ছেন, তিনটা দিচ্ছেন, কেমন আছেন? তো কানে কানে আপনাকে বলবে হুজুর ভালো নাই। যদি ইসলাম না থাকে শান্তি নাই, ইসলাম থাকলে শান্তি আছে। যুক্তি দিয়ে তাকে বুঝাও, তাকে বুঝাও। এই দায়িত্ব আলেম এই সংগঠনের নেতাদের নিতে হবে। এক একজন যুবককে ধরে ধরে ইসলাম বুঝাইতে হবে। ইসলাম কোনো অবাস্তব বা কঠিন বিষয় নয়, ইসলাম স্বভাবজাত ধর্ম। সবাই যখন ইসলাম বুঝে যায় তখনই তো ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব হবে। কথা ঠিক না বেঠিক? এই জন্য আমি ছাত্রদের বলি, তোমরা দাওয়াত ছেড়ে দিয়েছো, এই যে বাড়িতে আসছো দশ দিন থাকবা, ঘুরতেছো, একটা মসজিদে যাও না বাবারে, যাও না, একসাথে হও না। ওলামাদের বলবো আপনারা ছাত্রদের ডাকেন না, দাওয়াতি কাজে লাগান। দাওয়াতি কাজ শিখতে হয়, দাওয়াতি কাজ নিয়ে পড়াশোনা করতে হয়, নাহলে দাওয়াত দেওয়া যায় না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে মক্কায় তেরো বৎসর তৈরি করেছেন লোকদেরকে, মদিনায় তৈরি করেছেন। এরপরে আরাফাতের ময়দান থেকে যখন ঘোষণা করে দিয়েছেন ফালিউ বাল্লিগি শাহিদুল গায়বা, যাও না তোমাদের মধ্যে যারা আজকে উপস্থিত তারা গায়েবের কাছে ফালিউ বাল্লিগি শাহিদ, ফালিউ বাল্লিগি শাহিদ, ফালিউ বাল্লিগি শাহিদু মিনকুমুল গায়বা, তোমাদের মধ্যে কি আছে? যাও না, যাও না, উপস্থিত যারা অনুপস্থিতের কাছে দিন পৌঁছায় দাও। আল্লাহর কসম, ইতিহাস তোমরা দেখো, আরাফাতের ময়দান থেকে অনেক সাহাবী রওনা হয়ে গেছেন, মৃত্যুর আগে আর মদিনা পৌঁছায় নাই, দাওয়াতি কাজ করেছেন। প্রত্যেকটা কাজের মূল কাজ হচ্ছে কি? তাদেরকে দিন দাওয়াত দেওয়া, দিন বুঝানো, দিন বুঝানো। আমি ছাত্রদের বলি, এই চ্যালেঞ্জ মোকাবেলা করে দিন ঘরে ঘরে পৌঁছানোর জন্য কারা কারা প্রস্তুত আছো? ছাত্ররা লম্বা করে হাত উঠো না, নিজেরাই একটু একটু সরফ নাও শিখে বসে থাকবা। ঘরে ঘরে দিন পৌঁছাবে তো ইনশাআল্লাহ, এই ফিকির মাথায় থাকবে তো ইনশাআল্লাহ। কি দিন, আংশিক দিন না পূর্ণাঙ্গ দিন? দিন শিখবো তো ইনশাআল্লাহ। দিন কি করে দাওয়াতের মাধ্যমে পৌঁছানো যায় শিখবো তো ইনশাআল্লাহ। এ নিয়ে পড়াশোনা করবো তো ইনশাআল্লাহ। নিজেকে দায়ী হিসেবে তৈরি করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করুন, আমাদের সকলকে দায়ী হিসেবে কবুল করে নিন। মুরব্বিও চলে আসছে, বয়ানও করবেন লম্বা সময়, আর আমিও মোটামুটি কথাবার্তা গুছিয়ে ফেলেছি। এই সংগঠনের ওলামাদের বলবো, মাশাআল্লাহ, আপনারাও আমার চাইতে কোনোভাবেই কম জানেন না, হয়তোবা আপনারাও নানাভাবে কাজে কি আছেন, জড়িয়ে আছেন দাওয়াতি কাজ, আর একটু বেগমান করেন।
তুমি সিয়াসত করবা, তোমার মূল কাজ দাওয়া। জেহাদ করবা, তোমার মূল কাজ দাওয়া। মাদ্রাসা প্রতিষ্ঠা করবা, মূল কাজ দাওয়া। দাওয়াতের মাধ্যমে মানুষের মেজাজ আগে তৈরি করতে হবে, মানুষের সামনে ইসলামের সৌন্দর্য উপস্থাপন করতে হবে, তখনই মানুষ দলে দলে তোমার এই কাজে সহযোগী হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ।